আচ্ছা, এই রেসিপিটা দেখে কি আপনারা বলতে পারবেন যে বাড়িতে বেঁচে যাওয়া বাসি রুটি দিয়ে এই স্ন্যাক্সের রেসিপিটা বানানো হয়েছে? কাউকে খাওয়ালেও কিন্তু সে বুঝতে পারবে না যে বাসি রুটি দিয়ে এত সুন্দর আর মজাদার একটা স্ন্যাক্সের রেসিপি বানানো যায়। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয় আর খুবই কম টাইমের মধ্যে বানানো যায়, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি দেরি না করে ঝটপট এই মজাদার স্ন্যাক্সের রেসিপিটা দেখে নেওয়া যাক। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। আলুর পুর তৈরি করার জন্য প্রথমে আমি একটা প্যান নিয়েছি আর প্যানের মধ্যে দিয়েছি 1 চামচ মতো তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দেব। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো কুটে রাখা আদা রসুন। এখানে আমি কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করেছি। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। আদা রসুন ও কাঁচা লঙ্কাটাও পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব দুটো আলু সেদ্ধ। হাতের সাহায্যে একটু ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। এবার এর মধ্যে একে একে কিছু মশলা আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ম্যাজিক মশলা, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। আর সবার শেষে অল্প একটু আমি গরম মশলা দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ মতো লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার ফলে কিন্তু আলুর পুরটার মধ্যে একটা চটপটা ফ্লেভার আসবে, তাই লেবুর রস দেওয়াটা কিন্তু স্কিপ করবেন না। সব মশলাগুলো আলুর পুরের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখবেন, না হলে আলুর পুরটা নিচে থেকে লেগে যেতে পারে। আলুর পুরটা তৈরি হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে উপর থেকে ছড়িয়ে দেব ফ্রেশ ধনেপাতা কুচি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করার পর সবার শেষে যদি এর মধ্যে ধনেপাতা কুচিটা দেওয়া হয় তাহলে আলুর পুরের মধ্যে দেখবেন ধনেপাতার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তাই গ্যাসের ফ্লেমটা বন্ধ করার পরই এর মধ্যে ধনেপাতাটা অ্যাড করবেন। দেখুন আমাদের চটপটা আর দারুণ টেস্টি আলুর পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই আলুর পুরটা আমি 10 মিনিটের জন্য ঠান্ডা হতে রেখে দিলাম। 10 মিনিট পর আলুর পুরটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন একটা বাটির মধ্যে এই পুরটা আমি ঢেলে নিচ্ছি। এই আলুর পুরটা দিয়ে কিন্তু আপনারা স্যান্ডউইচ বানিয়ে খেতে পারেন, সেটাও কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে। এইবার এখানে আমি রাতের বেঁচে যাওয়া 5টা বাসি রুটি নিয়েছি। এরপর থেকে যখন বাড়িতে বাসি রুটি বেঁচে যাবে তখন কিন্তু আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এই রুটিগুলো একটা কাঁচির সাহায্যে অর্ধেক করে আমি কেটে নিচ্ছি।
বাচ্চাদের টিফিন বক্সে নিত্য নতুন কি দেওয়া যায় সেই নিয়ে কিন্তু অনেক মায়েদেরই ভাবনা থাকে। তাই এরপর থেকে আর চিন্তা ভাবনা না করে বাসি রুটি দিয়ে কিন্তু এই মজাদার স্ন্যাক্সের রেসিপিটা বানিয়ে দিতে পারেন। এটা কিন্তু খুবই হেলদি, মাত্র এক চামচ তেল দিয়ে কিন্তু এই স্ন্যাক্সটা তৈরি হয়ে যায়। আর এতে কিন্তু কোনো রকম ময়দা নেই, নর্মাল বাড়ির আটার রুটি দিয়ে কিন্তু এই স্ন্যাক্সটা তৈরি হয়। এখানে আমি কিছুটা পরিমাণে সবুজ চাটনি আর টমেটো সস নিয়েছি। সবুজ চাটনিটা কিন্তু ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে বানানো। এবার একটা করে রুটির মধ্যে অল্প একটু ধনে পাতার চাটনি আর টমেটো সস খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ওপর থেকে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা আলুর পুরটা। আলুর পুরটাও আমি রুটিটার একদিকে দিয়ে দিচ্ছি আর ওপর থেকে আরও একটু কাঁচা পেঁয়াজ দিচ্ছি। আপনারা চাইলে এর ওপর থেকে এক্সট্রা করে ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কাও দিতে পারেন। আমি যেহেতু ধনে পাতার চাটনি ব্যবহার করেছি তাই আর ধনে পাতা দিইনি। এবার রুটিটা আলুর পুরের ওপর ভাঁজ করে হাতের সাহায্যে একটু চেপে দেবেন, তাহলে কিন্তু এই রুটিটা আর খুলে যাবে না, মুখটা খুব ভালো করে বন্ধ হয়ে যাবে। ঠিক একইভাবে আমি সব রুটিগুলো তৈরি করে নিয়েছি। দেখুন এখানে সবগুলো তৈরি করা হয়ে গেছে। 5টা রুটি দিয়ে কিন্তু এখানে মোট 10টা মতো এই রুটি স্ন্যাক্স আপনারা তৈরি করে নিতে পারবেন। এবার একটা প্যানের মধ্যে দিয়েছি প্রায় 2 চামচ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে এই রুটি স্ন্যাক্সগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই রুটি স্ন্যাক্সগুলো ভেজে নিতে হবে, তবেই কিন্তু এগুলো খেতে দারুণ মুচমুচে হবে। এগুলোর একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দেব, যাতে দুই দিক থেকেই হালকা লাল লাল করে ভাজা হয়ে যায়। বাচ্চাদের টিফিন বক্সে দেওয়ার জন্য কিন্তু এটা একটা দারুণ রেসিপি। আর বাচ্চারা যদি একবার এই স্ন্যাক্সটা খায় তখন কিন্তু বারবার এটাই বানিয়ে দেওয়ার জন্য আবদার করবে। একদম লো ফ্লেমে উল্টে পাল্টে এগুলোকে ভাজলে কিন্তু দারুণ মুচমুচে হয়। এখনও অবধি যদি বানিয়ে না থাকেন তাহলে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, কারণ এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এই রুটি স্ন্যাক্সগুলো কিন্তু দুই দিক থেকেই হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এই সময় কিন্তু এই স্ন্যাক্সগুলো দারুণ মুচমুচে হয়। এবার এক এক করে এই স্ন্যাক্সগুলো আমি তুলে নিচ্ছি। গরম গরম এই স্ন্যাক্সগুলো খেতে কিন্তু দারুণ লাগে। সন্ধ্যাবেলায় চায়ের সাথে হোক অথবা ব্রেকফাস্টে, যে কোনো টাইমে কিন্তু আপনারা এই রুটি স্ন্যাক্সটা বানিয়ে খেতে পারেন। এবার থেকে আর কিন্তু বাসি রুটি ফেলে দেবেন না। তাই এখন অবধি যদি বানিয়ে না থাকেন তাহলে ওই বাসি রুটি দিয়ে বানিয়ে নিন এমন মজাদার স্বাদের দারুণ টেস্টি রুটি স্ন্যাক্সটা। গরম গরম এই রুটি স্ন্যাক্সটা টমেটো সসের সাথে পরিবেশন করে নিচ্ছি আমি। এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি আর অল্প একটু ভুজিয়া। বেঁচে যাওয়া বাসি রুটি দিয়ে এই মজাদার স্ন্যাক্সটা যদি একবার বানিয়ে খান তখন কিন্তু ইচ্ছা করে বাসি রুটি রেখে এই রেসিপিটা বানিয়ে খেতে মন যাবে, কারণ এটা খেতে এতটাই টেস্টি হয়। কাউকে খাওয়ালে সে কিন্তু বলতেই পারবে না যে বাসি রুটি দিয়ে এত মজাদার আর এত টেস্টি একটা স্ন্যাক্স বানানো যায়।
সকালে বাচ্চাদের টিফিন বক্সে দেওয়ার জন্য হাতে যদি টাইম কম থাকে তখন কিন্তু আপনারা আগের দিনে দুটো রুটি বেশি বানিয়ে রেখে পরের দিন সেই রুটি দিয়ে এই মজাদার স্ন্যাক্সটি বানিয়ে দিতে পারেন। তো আমার এই বেঁচে যাওয়া বাসি রুটি দিয়ে এমন দারুণ টেস্টি আর মজাদার স্বাদের স্ন্যাক্সের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।